ধর্ষণ এই পরিমাণে বেড়ে গিয়েছে।
ধর্ষণ এই পরিমাণে বেড়ে গিয়েছে।
গত পরশুদিন কুমিল্লাতে আপনারা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন,
গত পরশুদিন কুমিল্লাতে আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন,
সংবাদ ব্রিফ করতে গিয়ে র্যাবের একজন সদস্য কান্তিছে আর বলতেছে, নয় বছরের একটা ছোট্ট মাসুম বাচ্চাকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে।
সংবাদ ব্রিফ করতে গিয়ে র্যাবের একজন সদস্য কান্তিকার বলতেছে, নয় বছরের একটা ছোট্ট মাসুম বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
যদি আজকে সমাজের মধ্যে কোরআনের আইন চালু থাকতো, যদি আজকে সমাজের মধ্যে ওই ধর্ষকগুলোকে বাইতুল মুকাররমে প্রধান গেটের সামনে নিয়ে যখন বুক পর্যন্ত জমিনের মধ্যে দিয়ে পাথর নিক্ষেপ করতে করতে তাকে দুনিয়া থেকে বিদায় করত, দুনিয়ার কোনো ধর্ষক কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাইতো না।
যদি আজকে সমাজের মধ্যে কোরআনের আইন চালু থাকতো, যদি আজকে সমাজের মধ্যে ধর্ষকগুলোকে সামনে নিয়ে যখন আপনার মধ্যে দিয়ে পাথর নিক্ষেপ করতে করতে দুনিয়া থেকে বিদায় করত, দুনিয়ার কোনো কোনো
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
বৃষ্টি এমনিতেই হয় না, ছোট্ট মাসুম বাচ্চা, নয় বছরের মাসুম বাচ্চা, তাকে পর্যন্ত এই জাতি ছাড় দেয় নাই।
বৃষ্টি এমনিতেই হয় না। ছোট্ট মাসুম বাচ্চা, নয় বছরের মাসুম বাচ্চা, তাকে পর্যন্ত এই জাতি ছাড় দেয় না।
তাহলে বলেন এই সমাজের মধ্যে গজব আসবে না তো কোন সমাজের মধ্যে গজব আসবে?
সমাজের মধ্যে গজব আসবে না তো কোন সমাজের মধ্যে গজব আসবে?
তাহলে দুই নম্বর বললাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমাজের মধ্যে খারাপ কাজ বেড়ে যাবে প্রকাশ্যভাবে, যে সমাজের মধ্যে সুদ বেড়ে যাবে, যে সমাজের মধ্যে ঘুষ বেড়ে যাবে, যে সমাজের মধ্যে পরকীয়া বেড়ে যাবে, যে সমাজের মধ্যে জেনা বেড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে ওই সমাজের মানুষগুলোকে শাস্তি দেবে।
তাহলে দুই নম্বর বললাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমাজের মধ্যে খারাপ কাজ প্রকাশ্যভাবে, যে সমাজের মধ্যে সুদ বেড়ে যাবে, যে সমাজের মধ্যে ঘুষ বেড়ে যাবে, বেড়ে যাবে, যে সমাজের মধ্যে জেনা বেড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে ওই সমাজের মানুষগুলোকে শাস্তি দেবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন।
তিন নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমাজের মানুষেরা ওজনে কম দিবে সেই সমাজের মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়ে আযাব দিবে।
তিন নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমাজের মানুষেরা ওজনে কম দিবে সেই সমাজের মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিয়ে আযাব দিবে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
ওজনে কম কি এখন দেয় না?
ওজনে কম কি এখন দেয় না?
কত সিস্টেমে দেয়। গোস্ত কিনে আনেন এক কেজি, দেখবেন যে আনার পরে দেখবেন নয়শো গ্রাম হয়ে গেছে।
সিস্টেমে দেয়, গোশত কিনে আনেন এক কেজি, দেখবেন যে আনার পরে দেখবেন নয়শো গ্রাম হয়ে গেছে।
কত গ্রাম হয়ে গেছে?
কত গ্রাম হয়ে গেছে?
নয়শো গ্রাম হয়ে গেছে।
নয়শো গ্রাম হয়ে গেছে।
আপনি ফল কিনতে যান, ফল কিনতে গেলে আপেলের যে প্যাকেট আছে, যে আপনার যে প্যাকেটটা দেয়, প্যাকেটটাই দেখবেন যে ষাট গ্রাম একশো গ্রাম।
আপনি ফল কিনতে যান, ফল কিনতে গেলে আপেলের যে প্যাকেট আছে, আপনার প্যাকেটটা দেয়, প্যাকেটটাই দেখবেন যে ষাট গ্রাম একশো গ্রাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই যে যেই সমাজের মানুষেরা ওজনে কম দিবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই জাতিকে, সেই সমাজের মানুষদেরকে, সেই গোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে আযাব দিবে।
এই যে যেই সমাজের মানুষেরা ওজনে কম দিবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই জাতিকে, সেই সমাজের মানুষদেরকে, সেই গোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বন্ধ করে দিয়ে আযাব দিবে।
যতই দুনিয়ার মানুষ বৃষ্টি হওয়ার জন্য আমরা দায়ী করি যে বর্তমানে গাছ কাটতেছে এই জন্যই গরমের পরিমাণ বেড়ে গিয়েছে, কথাটা কি আসলে ঠিক?
যতই দুনিয়ার মানুষ হওয়ার জন্য আমরা দায়ী করি যে বর্তমানে গাছ কাটতেছে এই জন্যই গরমের পরিমাণ বেড়ে গিয়েছে, কথাটা কি আসলে ঠিক?
কথা বলেন।
কথা বলেন।
দুনিয়ার হাইসিয়ত ঠিক হতে পারে, আসল কথা হলো এই দুনিয়ার মধ্যে পাপ বেড়ে গিয়েছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাপও বাড়িয়ে দিয়েছে।
দুনিয়ার হাইসিয়ত ঠিক হতে পারে, আসল কথা হলো এই দুনিয়ার মধ্যে পাপ বেড়ে গিয়েছে, এই জন্য আল্লাহ পাক তাপও বাড়িয়ে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আপনি পাপ মাত্রা কমিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তের মধ্যে পুরো পৃথিবীর তাপমাত্রা কমিয়ে দেবে।
আপনি পাপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তের মধ্যে পুরো পৃথিবীর তাপমাত্রা কমিয়ে দেবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
এই জন্য আমাদের কি মাত্রা কমাইতে বলেন?
এই জন্য আমাদের কি মাত্রা কমাইতে বলে?
পাপ মাত্রা। কি মাত্রা?
পাপ মাত্রা। কি মাত্রা?
সকলে বলেন, আমরা যদি আমাদের পাপ মাত্রা কমিয়ে দেই, কি মাত্রা?
সকলে বলেন, আমরা যদি আমাদের পাপ মাত্রা কমিয়ে দেই, কি মাত্রা?
পাপ মাত্রা কমিয়ে দেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তের মধ্যে, এই সমাজের মধ্যে তাপমাত্রাও কমিয়ে দিবে।
পাপ মাত্রা কমিয়ে দেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তের মধ্যে, এই সমাজের মধ্যে পাপ মাত্রা কমিয়ে দিবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, শহরের মধ্যে বুঝলাম শহরগুলোকে গাছ কেটে বিল্ডিং তৈরি করা হচ্ছে, গ্রামগঞ্জেও কি তাই?
আচ্ছা বলেন, শহরের মধ্যে শহরগুলোকে গাছ কেটে বিল্ডিং তৈরি করা হচ্ছে, গ্রামগঞ্জেও কি তাই?
গ্রামগঞ্জে তো মোটামুটি গাছ তো আছে, আছে না?
গ্রামগঞ্জে তো মোটামুটি গাছ তো আছে, আছে না?
আছে কি নাই? গ্রামে তো পর্যাপ্ত পরিমাণ গাছ আছে।
আছে কি নাই? গ্রামে তো পর্যাপ্ত পরিমাণ গাছ আছে।
বুঝলাম ঢাকা শহরে গরম অনেক বেশি গাছ কাটার কারণে, তাহলে গ্রাম অঞ্চলগুলোতে এত গরম কেন?
বুঝলাম ঢাকা শহরে গরম অনেক বেশি গাছ কাটার কারণে, তাহলে গ্রাম অঞ্চলগুলোতে এত গরম কেন?
চুয়াডাঙ্গায় রেকর্ড করা গরম না?
চুয়াডাঙ্গায় রেকর্ড করা গরম না?
তেতাল্লিশ দশমিক সাত, বিয়াল্লিশ দশমিক পাঁচ, এই যে এত তাপমাত্রা, তার মানে চুয়াডাঙ্গায় কি গাছপালা নাই?
তেতাল্লিশ দশমিক সাত, বিয়াল্লিশ দশমিক পাঁচ, এই যে এত তাপমাত্রা, চুয়াডাঙ্গায় কি গাছপালা?